আমাদের দুমাস প্রদান করা হবে আপনারা নিশ্চয়ই জানেন যেটা ঘোষণা হয়েছে খাদ্য দপ্তর ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্থ যে সেখানে ফাইল পাঠিয়েছে এবং এই চালটা আমাদের কিনে দিতে হবে থেকে ফিনান্স ডিপার্টমেন্ট আমাদেরকে অর্থ দেবে আমরা কিনে অতি সত্য এই চাল আমরা প্রদান করব এটা ঘোষণা হয়েছে মানিয়ে মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছে। চিনির প্রশ্নে বিগত তিন মাস ধরে চিনির যে সাপ্লাই সেটা বন্ধ আছে কারণ নির্বাচনের কারণে আমাদের লোকসভা নির্বাচন গেছে পঞ্চায়েত নির্বাচন গেছে তার জন্য আমরা টেন্ডার করতে পারি টেন্ডার হয়েছে চিনির সাপ্লাই শুরু হয়ে গেছে এবং আমরা আগেই প্রেস রিলিজের মাধ্যমে ঘোষণা করেছি ডিপার্টমেন্ট থেকে দপ্তর থেকে যে যে দু মাসের বা তিন মাসের চিনি আমরা দিতে পারছি না সেই চিনিগুলো একসঙ্গে প্রদান করা এবং আমি আমার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বলেছি আপনি হয়তো নোটিস করেননি বা ওভারটিয়ার করেছেন চিনি রাজ্যে তিন হাজার প্রবেশ করেছে ঢুকেছে আরো প্রায় দু হাজার এম রাস্তায় আছে আসছে বিভিন্ন রেশন শপ চিনি প্রদান করা শুরু হয়ে গেছে একসঙ্গে চিনি প্রদান করা হবে যেগুলো চিনি পায়নি বিগত দিনে এবং আমরা প্রেস রিলিজ দিয়ে আগেই মানুষকে বলে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে এখন একসঙ্গে সেই চিনি প্রদান করা হচ্ছে আর অক্টোবর মাসে ফার্স্ট উইকে যে চিনি প্রদান করা হবে সেটা হবে ফ্রি অফ কস্ট যেটা আমি আজকে ঘোষণা দিলাম পুজো উপলক্ষে চিনি এক কেজি সুজি পাঁচশো এবং ময়দা দু কেজি এটা আমরা ফ্রি অফ কস্ট প্রদান করব কিন্তু তার আগে যে চিনিগুলো তারা প্যান্ডিং হয়ে আছে তিন মাসে সেটা একসঙ্গে তারা পাবে ঠিক আছে আর যে মিছিলের কথা বলেছেন মেশিনের এখানে স্পেশাল সেক্রেটারি আমার ডাইরেক্টরও আছেন আমাদের ই পস মেশিনগুলো এগুলো দীর্ঘদিন ধরে চলছে আমাদের প্ল্যানিং আছে খুব শীঘ্রই আমরা সেই মেশিনগুলোকে রিপ্লেস করব খুব শীঘ্র লাগু হয় যে কোনো ফিনান্সিয়াল ম্যাটার মডেল কোড অফ কন্ডাক্ট যখন থাকে আপনি টেন্ডার করতে পারবেন না কোনো টেন্ডার একমাত্র শুধু ডিজাস্টার যদি হয় ডিজাস্টারের ক্ষেত্রে কোনো টেন্ডার প্রয়োজন না চাল তো সবসময় আমাদের বাফার স্টক থাকে অন্তত সত্তর আশি দিনের বাফার স্টক আমাদের চালের ক্ষেত্রে রাইসের ক্ষেত্রে থাকে কোনো শর্টেজ নেই চিনির ক্ষেত্রে সেটা হচ্ছে চিনির রেট ফ্লাকচুয়েট করে ন্যাশনাল লেভেলে সর্ষার তেল আমরা সর্ষার তেলও দেব আমাদেরকে ফিনান্স অনুমোদন দিয়েছে পনেরো টাকা সাবসিডি দিয়ে সেখানে মানে আমাদের থেকে আমরা প্রদান কিন্তু আমরা সর্ষের তেলের টেন্ডারও করেছি কিন্তু যা যা রেট তাতে দেখা যাচ্ছে মার্কেটে আমরা তো সাবসিডিতে দেবো রেশন শপে তো মানুষকে অনেক কম দামে দিতে হবে কিন্তু দেখা যাচ্ছে যা রেট আসছে মার্কেটের রেট এবং টেন্ডারের রেট প্রায় সেম স্বাভাবিকভাবে আমি পাঁচ টাকা দশ টাকা রেট ডিফারেন্স মানুষ তো নিতে চাইবে না আর ন্যাশনাল লেভেলে সরষের তেলের রেটটাও খুব ফ্লাকচুয়েট করছে এখন বেড়ে গেছে এখন যদি আমরা মানুষকে সেখানে লাভ হবে না তাই আমরা অপেক্ষা করছি সময় সময় পর্যন্ত বা পরে একটা আমরা সর্ষের তেলটা আবার প্রদান করব। সিমিলার চিনির ক্ষেত্রে আপনি জানবেন যে গতবার যে রেট ছিল চিনির রেশন শপে এবার রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে কারণ টেন্ডারের রেট চিনির যা ছিল বিগত বছর সেটা বৃদ্ধি পেয়ে এখন চুয়াল্লিশ টাকার উপর হয়ে গেছে এটা তো আমাদের হাতে নয় এগুলো তো আমরা রেগুলেট করি না তাই চিনির যে একজন আর দুজন তিন একদিকে তিন মাসের মতো আমাদের ধারণা ছিল যে যা স্টক আছে সেটা থাকবে কিন্তু যা স্টক ছিল সেটা সাফিসিয়েন্ট ছিল না সারা রাজ্যে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে তাই আমরা কোথাও দেব কোথাও দেবো না সেটা করিনি আমরা বলেছি যে একসঙ্গে টেন্ডার করে আমরা দেব এবং যাদেরকে আমরা দিতে পারবো না একসঙ্গে তাদেরকে দু মাস বা তিন মাসের চিনি একসঙ্গে প্রদান করব এবং সেই চিনিটাই এখন আমরা প্রদান করছি চিনি ঢুকে গেছে তিন হাজার এমটি আরো দু হাজার পাইপলাইনে মানে রাস্তায় আছে এই এখন থেকে চিনির আর কোনো শর্টেজ হবে না সর্ষার তেলের কথা আমি আপনাদেরকে বললাম যে কোনো প্যান্ডিং জিনিস আমরা একসঙ্গে প্রদান করবো যদি কোনো টেকনিক্যাল রিজনে ডিলে হয়